ওটা কোনটা ইয়ে আছে, অন আছে? দে। দে, এখন আগুন জ্বলছে, ঠিক আছে। এই আর ইয়ে দাও কিশোর। আর একটু, আর এক দুইটা দাও ক্যামেরা। এদিকে আয়া।
আর কত, আর কত, আর কত? অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়, আর নয়। আমরা এই মৃত্যু মিছিল আমরা আর দেখতে আর পাচ্ছি না। এই নিয়ে আমাদের 10,323-এর থেকে প্রায় 75 জন শিক্ষক আমাদের থেকে বিয়োগ হয়েছে। আজকে এই যে এখানে এই যে চিতাভস্মটা এখানে জ্বলছে, এটার মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ত্রিপুরা রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বাস্তবটা একটু দেখাতে চাই যে দেখুন, আমাদের 10,323 নিয়ে আজকে ক্রমান্বয়ে কেমন করে আমাদের থেকে বিয়োগ হচ্ছে। এবং এইদিকে চারোদিকে লক্ষ্য করুন, সব দিকে একটা কান্নার রোল। আমরা আর থাকতে আর পারছি না। আমরা এইরকম ভাবে একটা দুরাগ্রস্ত একটা মানসিক অবসাদে একটা টেনশন নিয়ে আমরা আর থাকতে আর পারছি না। সুতরাং আমরা আশা রাখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে 2 মাসের সময় দিয়েছে, এটার মাধ্যমে আমাদেরকে স্থায়ী সমাধান করবে। আর এনারা যদি মনে করে এই মৃত্যু মিছিলকে দীর্ঘায়িত করে কয়দিন পর পর সোশ্যাল মিডিয়া এবং টিভির নিউজের মধ্যে এসে কয়দিন পর পর যদি বলে যে আমাদেরকে স্থায়ী সমাধান করবে এবং আমাদেরকে দুশ্চিন্তার মধ্যে রেখে আমাদেরকে এইভাবে 75 জন শিক্ষককে বিয়োগ করেছে, এগুলা যদি করে থাকে এনারা ভুল ভাবছে। আমরা আশা রাখছি আমাদের স্থায়ী সমাধান করবে। আর যদি না করে, আগামী দিন এই মৃত্যু মিছিল থেকে, এই মৃত্যুর এই চিতাভস্ম থেকে আমরা শপথ নিচ্ছি, আমরা এই সরকারকে আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের কোনো দোষ ছিল না, আমরা 10,323, আমরা কোনো সরকারকে আমল দিয়ে চলছি, সরকারের উপর আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীজি, আপনি কোনো একদিন বলেছিলেন যে এই কোভিড-19 পিরিয়ডের মধ্যে শুধু 10,323 মারা যাচ্ছে না, এর মধ্যে সাধারণ ত্রিপুরাবাসী অনেকেই মারা যাচ্ছে। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে এটার আমি ধিক্কার জানাই যে আপনি একজন মাননীয় শিক্ষামন্ত্রী হওয়ার পর আপনি এমন কথাটা বলতে পারেন না। এই ত্রিপুরা রাজ্যের 37 লক্ষ জনগণের মধ্যে আমরা 10,323 আছি, যারা মৃত্যুর দিকে যাচ্ছে তারাও এই 37 লক্ষ জনগণের মধ্যে। কিন্তু আজকের দিনে যেখানে আপনার এসে একটু আমাদেরকে একটু মলিনতা করা দরকার, আমাদের প্রতি একটু সহানুভূতি দেখানো দরকার, কিন্তু সেই জায়গায় আপনারা কিছু না করে সেই শীততাপ নিয়ন্ত্রিত কক্ষের মধ্যে বসে কিছুদিন পর পর বলছেন যে আমাদেরকে স্থায়ী সমাধান করবেন। আমরা আশা রাখবো অচিরেই এই মৃত্যু মিছিল যাতে দীর্ঘায়িত না হয়। এটা চোখের সামনে, এটা আমার বানানো কোনো কথা নয়। মাননীয় শিক্ষামন্ত্রী আপনি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে স্থায়ী সমাধানের পথ দেখান।
O babu khuri ni kaham bo thang maliya, khuri sa kaham bo thang maliya babu. O babu, no sala no tlang maliya, no tano manai malang liya, kebo no kok sai malang liya. O sajla babu, babu, hin kaham bai bo salai malangya babu. O ma hin sin si malang liya. O babu, ma hin sin nung malang liya. O sajla.